আসসালামু আলাইকুম, আবারও সরে আসলাম সানাবিল ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্ট, হিরাপুরে, চাটখিল, নোয়াখালী। আমাদের একটা প্রোগ্রাম ছিল, দুপুরে আমরা কাচ্চি বিরিয়ানি খাবো, এই উদ্দেশ্যে আমরা এখানে চলে আসলাম। আসলে ওনারা সকাল, দুপুর, রাত্রে নির্দিষ্ট সময় সময় ওনাদের আইটেমগুলো থাকে। আগে থেকে অনেক আইটেমগুলো বাড়ছে, বিশেষ করে ওদের ওনাদের যে মিষ্টি আইটেমগুলি ওগুলি নতুন করে অ্যাড করা হয়েছে, বা দুপুরে ওনারা মোরগ পোলাও, খিচুড়ি বা অন্যান্য আইটেমগুলি আগে থেকে অনেক আপডেট হয়েছে। আমাদের একটা প্রোগ্রাম ছিল, এই কারণে আমরা ওনাদের যে স্পেশাল প্রোগ্রামগুলি বা আপনারা যদি স্পেশাল কোনো খাবার খেতে চান, ওনাদেরকে চব্বিশ ঘন্টা আগে ওনাদেরকে নক দিলে ওনারা আপনাদের পছন্দ অনুযায়ী ওই মেনুটা ওনারা রান্না করে দেবে, ফাঁক করে দেবে। তো সে আলোকে আমরা কাচ্চি বিরিয়ানি দিয়ে অর্ডার দিয়েছি। কাচ্চি বিরিয়ানির সাথে দুইটা মাটন দিয়েছি, একটা মুরগির রোস্ট দিয়েছি, দই দিয়েছি, আর হলো কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। এটা কমপ্লিমেন্টারি যে যা খায়। মোটামুটি আমাদেরকে আমাদের ভালো লাগছে ওনাদের খাবার, ওনাদের মানে পরিবেশনটা, এরপর ওনাদের ওনাদের আতিথেয়তা আমাদের খুব ভালো লাগছে। মোটামুটি আমরা সন্তুষ্টই হয়েছি। আপনারা সবাই আসবেন। আমরা আসলে ভাবতেও পারি নাই একটা প্রত্যন্ত অঞ্চলে, একটা গ্রামের মধ্যে উনি এত বড় একটা রেস্টুরেন্ট দেবে, এটা আসলে বিশাল সাহসের ব্যাপার। যাক, তারপরেও উনি এর আগে আমি একবার আসছিলাম, রিভিউ দিয়েছিলাম মোটামুটি, এখন আবার আসলাম। খাবারের মূল্য তালিকা অল্প দামে ওনারা খাবারগুলি দিয়ে থাকে। যাক, আমরা দোয়া করি আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক এবং উনি যেন মানব সেবায় সবসময় নিজেকে নিয়োজিত রাখতে পারে, আল্লাহ সে তৌফিক দান করুক। এই যে আমরা খাচ্ছি, আমরা এখানে সবাই আছি একসাথে খাচ্ছি। মোটামুটি খাবার মান ভালো, খাচ্ছি যে যেটা অর্ডার দিয়েছি মোটামুটি ভালো লাগছে, ভালো হয়েছে। যাক, প্রতিষ্ঠানটা হলো আপনারা চিনবেন হিরাপুর স্কুল, হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয় পাশে ওনাদের এই প্রতিষ্ঠানটা। উনি দিয়েছে আজকে প্রায় ছয় সাত মাস হয়ে গেছে। যাক, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, আপনি যেন টিকে থাকে, আপনারা সবাই দোয়া করবেন, মানুষ যেন ওনার দ্বারা উপকৃত হতে পারে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।